যাক মা, এতদিনে তুই একটা কাজ করেছিস, তুই আমার লক্ষ্মী আম্মু। এই তুই আর কি দেখিস, যা যা।
এই জোরে জোরে খেলো।
ওই শোনা, তোমার বাপ কি আমাকে মাইনা লিবে মনে হচ্ছে?
হ্যাঁ লিবে মানে কি, অবশ্যই লিবে।
শোনা, আর কতক্ষণ আমাকে খেলা লাগবে শোনা?
ওই আর মিথ্যা না চলে আসো। আব্বা এই দে, আমি বিয়ে করে বল লিয়ে আইছি।
না, এই বিয়ে আমি কিছুতেই মানি না। কি ছেলের বংশ পরিচয়?
আব্বা তুমি অত উত্তেজিত হয় না। এই তুমি না কান তুলক দাও তো। আব্বা স্যাঙ্গার নামে তোরা রাইস মিল আছে, একটা আমার নামে লেখা লিছি।
তো বাবা তুমি ওখানে কেন? এসো আমার বুকে এসো। এ কি করছো বাবা? তুমি আমার বুকে এসো, তুমি আমার বুকে এসো। তুমি বড় লোকের সন্তান, তোমার ঠাই আমার বুকে। আচ্ছা আচ্ছা, ওই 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 রুমে যাও, ওই রুমে যাও, এসি আছে ওই রুমে যাও। মা সকিনা ওই রুমে নিয়ে যা। হ্যাঁ ব্যাপার, আজকে সকাল সকাল আমার মা জননী থাল মাজতেছে। যাক শুকুর আলহামদুলিল্লাহ, মেয়েটা আবার বুঝেছে, সংসারিক হয়েছে।
নাচতে নাচতে কাপড় খুলছে তাতে কি হয়েছে, নিচে আমার মোটা একটা।
কি ব্যাপার, বেটি এটি টিকটক করছে, তাহলে ওটি থালকে মাজছে? কি ব্যাপার বাবা, তুমি বড় লোকের সওয়াল, তোমার থাল মাজবার কে বলেছে?
আব্বা, তুমি আমাকে বাঁচাও। তুমি না থাকলে তুমি আমাকে থেকে পাও টিপে লেই, টিকটক করে ক্যামেরা ধরে লেই, এমন কোনো কাজ নাই যে সেটা আমাকে করে লেই নে। তুমি আমাকে বাঁচাও আব্বা।
তুমি কান্দো না বাবা, আমি সব দেখছি, সব দেখছি।
কি বললে সোনা, তোমার স্বর্ণের দোকান? ওরে বাবুরে, আহ।
কি ব্যাপার মা, তুমি জামাই দিয়ে থাল বাসন মাজা লেছেন?
ওই ফকিরের বাচ্চা রেখে কি করবো? ও দুটা রাইস মেলি এখন আমার নামে লেখা লিছি।
যাক মা, এতদিনে তুই একটা কাজ করেছিস, তুই আমার লক্ষ্মী আম্মু। এই তুই আর কি দেখিস, যা যা।
ছি ছি রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি।